কথা বলছিলাম, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিন ওয়াকিদের মুখ থেকে শুনলেন কুফার মানুষেরা তার জন্য পাগল, তার জন্য অপেক্ষমান। হুসাইন বললেন, আমি একা যাই, আমি একা যাই, কুফাতে যাই, আমি কুফা নগরের সকল মুসলমানদের সাথে দেখা করে আসি। এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথী যারা ছিলেন তারা ডাক দিয়ে বলছেন, রে হুসাইন, আপনি একা যাবেন না, একা যাবেন না। আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব বলছেন, যারা আমার হুসাইনকে ভালোবাসলো তারা যেন কাকে ভালোবাসলো? আমাকে ভালোবাসলো। এ হুসাইন, আপনি যখন কুফাতে যাবেন, কুফাতে যাওয়ার পরে ইয়াজিদ বাহিনী যদি আপনাকে শহীদ করে ফেলে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের প্রাণ প্রিয় হাবিব সকল মানুষের সামনে যখন আমাকে প্রশ্ন করবেন, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে আমি আমার নাতিকে রেখে আসছিলাম, তাকে তোমরা কেমনে দেখছিলে? আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে আমাদের কাছে যদি প্রশ্ন করে, আল্লাহ রসুলকে সেই দিন কি উত্তর দেব? সুতরাং একা যাওয়া যাবে না রে হুসাইন, একা যাওয়া যাবে না। যাইতে হলে আমরা যারা আছি আমাদেরকে সাথে নেওয়া লাগবে। আরো জোরে সুবহানাল্লাহ। হ্যাঁ হুসাইন, একা যাওয়া যাবে না, যাইতে হলে আমাদেরকে সাথে নিয়ে যাও। কিতাবের মধ্যে আসছে 70 থেকে 75 জন সাথী তারা ডাক দিয়ে বললেন, রে হুসাইন, আমরাও জানি আপনি তো যুদ্ধ করতে যাবেন না, যাবেন দেখা করতে। আমরা গেলে সমস্যা কোথায়, আমরাও যাব। সকলে গুছাইয়া গাছাইয়া নিয়া পরিবার সহ কুফার মানুষের সঙ্গে দেখা করার জন্য হুসাইন রওনা দিলেন। এদিকে ইয়াজিদ ঘোষণা দিচ্ছেন, এ আব্দুল্লাহ উবাইদুল্লাহ বিন জিয়াদ, তোমাকে পারমিশন দেওয়া হলো হুসাইনকে আটকানোর জন্য, যাও 5000 সৈন্য নিয়ে চলে যাও, যেখানেই দেখবে প্রতিবন্ধকতার সাথে সাথে হত্যাকাণ্ড শুরু করে দিবে, একটু দেরি করবে না। এবার উবাইদুল্লাহ বিন জিয়াদের কানে সংবাদ এলো, সর্দার নোমান ইবনে বাশির গভর্নর সহযোগিতা করবে হুসাইনকে আসার জন্যে। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল, গভর্নরকে ডেকে পাঠাও, ডেকে পাঠাও, বল উবাইদুল্লাহ বিন জিয়াদ তার সঙ্গে কথা বলতে চায়। উবাইদুল্লাহ বিন জিয়াদ তার পক্ষ থেকে কিছু লোক পাঠাইল কুফার যে গভর্নর নোমান ইবনে বাশির তাকে ডাকার জন্যে। এখন আসলেন, বৈঠক হলো, সিদ্ধান্ত হলো, দেখেন হুসাইন কোনোভাবেই কুফাতে ঢুকবে না, আমি উবাইদুল্লাহ বিন জিয়াদের একটাই সিদ্ধান্ত, আর আপনি যদি সহযোগিতা করেন তাহলে কিন্তু আপনার খবর আছে। নোমান ইবনে বাশির বলছে, আমার দেহে প্রাণ থাকতে হুসাইনের গায়ে একটা টুকরা কোনো আঘাত আমি লাগতে দিব না। নোমান ইবনে বাশির যখন এই ঘোষণা দিয়েছেন, উবাইদুল্লাহ বিন জিয়াদ বলেছেন, হে আমার সর্দার শোনো, এই তো রাসূলের একজন খাস সাহাবী, একে কোনোভাবেই বিভিন্নভাবে এদিক ওদিক ভাষা দিয়ে কোনোভাবেই তাকে আটকানো সম্ভব না, কারণ তার ইমানে প্রচণ্ড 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 পরিমাণে উজ্জীবিত ইমান, এই ইমান কোনোভাবেই নড়বড়ি করা সম্ভব না, ঠিক কিনা বলেন? এই ইমান কোনোভাবেই দমন করা সম্ভব না, সুতরাং তাকে হত্যা করা ছাড়া আর কোনো উপায় নাই।
নোমান ইবনে বাশির যখন যাচ্ছেন, প্রতিমধ্যে উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে 5000 সৈন্য মিলা হুসাইনকে বাদ দিয়া নোমান ইবনে বাশিরকে শহীদ করা হলো। শহীদ করে দিলেন। রাতের আধারে শহীদ করে উবাইদুল্লাহ বিন জিয়াদ হলেন গভর্নর। গভর্নর হওয়ার সাথে সকালবেলায় ডাক দিয়ে বলছেন, ওই কুফা নগরের মানুষেরা শোনো, এই কুফা নগরে আল্লাহ রসুলের কোনো আওলাদ ঢুকবে না। আমি উবাইদুল্লাহ বিন জিয়াদ এখন কুফার গভর্নর হয়েছি, আমি কড়া সিদ্ধান্ত দিয়ে দিলাম, কোনোভাবেই হুসাইনকে প্রবেশ করানো যাবে না, যারাই প্রবেশ করাবে তাদেরকে হত্যা করা হবে। যেমনভাবে নোমান ইবনে বাশিরকে আমি হত্যা করে দিয়েছি, এমনিভাবে যারাই হুসাইনকে সাপোর্ট দিবে প্রত্যেককে আমি উবাইদুল্লাহ বিন জিয়াদ হত্যা করে ফেলবো। যদি বলেন নাউজুবিল্লাহ, যারাই সাপোর্ট দিবে তাদেরকে হত্যা করা হবে। কিন্তু ওই যে মানুষ কুফাতে 14,000 মুসলমান হয়েছিল, হাতে হাত রেখে বায়াত গ্রহণ করছিল, এই সংবাদ যখন উবাইদুল্লাহ বিন জিয়াদের কানে গিয়েছে, এখন উবাইদুল্লাহ বিন জিয়াদ আবার সৈন্য নিয়ে তাদেরকে আক্রমণ দিয়ে তাদের থেকে 5000 সৈন্য প্রকাশ্য দিবালোকে হত্যা করে ফেলেছে। এখন যখন দেখলো এই হাজার মানুষের মধ্যে 5000 মানুষকে প্রকাশ্যে হত্যা করলো, বলেন তো প্রকাশ্য যদি কাউকে মারে, এখন আর যারা থাকবে তারা কি আর সাপোর্ট দিবে? জোরে বলেন দিবে? কোনোভাবেই দেওয়ার কথা না। কিন্তু যারা তাদের হৃদয় ইসলামকে ধারণ করে তারা কখনোই এটাকে তোয়াক্কা করে না, ঠিক না বলেন? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাকুম, হে দুনিয়ার মানুষ শোনো, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনকে তোমাদের জন্য বিছানা বানিয়েছি আমি। ওয়া আনজালনা মিনাস সামাই মা, আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করি আমি। ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, তোমাদের জন্য এই জমিনে বেঁচে থাকার জন্য তোমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করি আমি। সে আমি আল্লাহ পাকের জমিনে আমার দিন বাস্তবায়ন করার জন্য যারা কাজ করবে না তারা কখনো মুসলমান হতে পারে না, পারে না, পারে না, ঠিক না বেঠে? আল্লাহর জমিনে থাকবেন, আল্লাহর দেওয়া রিজিক খাবেন, আল্লাহর দেওয়া পানি বর্ষণ হবে, তারপরে ধান হবে, তারপরে ফসল হবে। বলেন তো পানি না আসলে পরে ফসল কি ভালো হয়? যারা ঘের মালিক আছেন তাদের কাছে জিজ্ঞেস করলেই বলবেন, হুজুর এবার মাছ বড় হইল।